ভারতের আধিপত্য বিরোধে লড়াই করতে এসে বাবা বিজয় হয়ে এসেছিলেন এবং বাবা যখন ডিজি তখন দুই হাজার সাল থেকেই কিন্তু ভারত পরিকল্পনা শুরু করে যার কারণে বিডিআর হত্যাকাণ্ড শেখ হাসিনা ভারতের স্বার্থে আর নিজের ক্ষমতায় টিকার স্বার্থে এর জঘন্যতম হত্যাকাণ্ড বাস্তবায়ন ঘটে আমি একটা কথা বলতে চাই এ বিচার প্রথম আমাদের দেশের মির জাফর দিয়ে শুরু করতে হবে যে সেনাবাহিনীর কর্মকর্তারা আমাদের বাবাদের সাথে সাতান্ন জন অফিসারদের সাথে বেমানি করেছে তাদের বিচার এর আওতায় নিয়ে আসতেই হবে এখানে কোনো ইয়ে নাই যদি এই মির্জাফরদের বিচার করা না হয় তাহলে কিন্তু ভবিষ্যতে আরেকটা পিলখানা হত্যাকাণ্ড করার সুযোগ রয়ে যাচ্ছে দুই হাজার সালের মধ্যে পরে সেনাবাহিনীর মধ্যে যে পরিমাণ ডিস্ট্রাস তৈরি হয়েছিল কোর্সমেট কোর্সমেটকে বিশ্বাস করতে পারতো না জুনিয়র অফিসার সিনিয়র অফিসারকে বিশ্বাস করতে পারতো না আগে একটা নন কমিশন সৈনিকের ওপর যদি কিছু হইতো পুরা সেনাবাহিনী আগায় যেত সেনাবাহিনীর এ ন্যাশনাল ইউনিটি ছিল এবং এ সাহস ছিল এটা এই সেনাবাহিনী আমার বাবা নেতৃত্ব দিয়েছিল এক সময় সাতান্ন অফিসার নেতৃত্ব দিয়েছিল বর্বর হত্যাকাণ্ডের শুধু আমার বাবা মা কি নির্মমভাবে তো হত্যা করে তাদের শান্তি হয় নাই আমাদের পরিবারের পুরা নাম খারাপ করতেই লিপ্ত হয়েছে শুধু একটাই কারণ একটাই মেসেজ যে ভারত বিরোধী কোনো সেনাবাহিনীর কর্মকর্তা যদি হয় তাহলে পিলখানার মতোই তাদের অবস্থান হবে শুধু অফিসারদের তো শেষ করে নাই পরিবারের মানহানি করতে করতে শেষ করে দিয়েছে এই মুন্নিসা থেকে এটা প্রথম শুরু হয় আমি একটা কথা ছোট করে বলতে চাই যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আমাদের সাতান্ন পরিবার রেপুটেশন ধ্বংস করার জন্য চেষ্টা করেছেন একটু মনে রাখেন আমি জেনারেল শাকিলের সন্তান কোনো ছাড় দেওয়া হবে না এখানে ষোলো বছর এতিম হয়ে ঘুরেছি শরীরের সেনা রক্ত এখানে কোনো কম্প্রোমাইজ হবে না এফ আর বাস এদের বিচারের আওতায়